ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি বলেছেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রের সাহায্য চাচ্ছে, যা তাদের দুর্বলতা ও অক্ষমতারই নিদর্শন। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে দেয়া এক বার্তায় তিনি বলেন, যেভাবে মার্কিন বন্ধুরা এসে জড়িয়ে পড়ছে ও নানা বক্তব্য দিচ্ছে, তা স্পষ্টভাবে প্রমাণ করে যে জায়নিস্ট শাসন ব্যবস্থা এখন কতটা দুর্বল ও অক্ষম। এর আগে খামেনি বলেছিলেন, ইরান ইসরায়েল সংঘাতে যদি যুক্তরাষ্ট্র সামরিক হস্তক্ষেপ করে তবে তাদের অপূরণীয় ক্ষতি হবে। বুধবার এক টেলিভিশন ভাষণে তিনি যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেন, আমেরিকানরা জেনে রাখুক, যুক্তরাষ্ট্র যদি কোনো ধরনের সামরিক হস্তক্ষেপ করে তবে তারা ভয়ঙ্কর কিছু ডেকে আনবে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইরানের সর্বোচ্চ নেতাকে শেষ করে দেয়াই তাদের লক্ষ্য বলে উল্লেখ করেন। তিনি বলেন, এ যুদ্ধে খামেনিকে সরানো তাদের অন্যতম লক্ষ্য। এর প্রতিক্রিয়ায় খামেনি তার দেশবাসীকে উদ্দেশ্য করে বলেন, আমি আমাদের প্রিয় জনগণকে বলতে চাই, শত্রু যদি বুঝতে পারে যে আপনি ভয় পেয়েছেন তবে তারা পিছু হাঁটবে না। আপনারা যেভাবে দৃঢ়তা ও সাহসিকতার সঙ্গে এখন পর্যন্ত অটল থেকেছেন, সেভাবেই সামনে এগিয়ে যান। খামেনির এ বক্তব্য এমন এক সময় এসেছে যখন ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পারস্পরিক বিমান হামলায় দুই দেশের নিহতের সংখ্যা বেড়েই চলছে। তেহরান ও অন্যান্য শহরে ইসরায়েলি হামলা এবং ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলছে। এদিকে দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সরকার ও প্রশাসনের সব বিভাগকে ইরানের জনগণের পাশে থাকতে বলেছেন। সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে তিনি এই আহ্বান জানান। ওই পোস্টে মাসুদ পেজেশকিয়ান লিখেন, সব মন্ত্রণালয় ও সরকারি সংস্থাকে দেশের সেবা করার নির্দেশ দেওয়া হয়েছে। তাদের ধৈর্যের সঙ্গে জনগণকে সেবা দিয়ে যেতে হবে। সারা জেরিন, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।